আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে বা আপনি ফেসবুক ব্যবহার করেন, মানে একটা আপনার নাম দিয়ে একটি ফেসবুক আইডি ক্রিয়েট করেছেন, কিন্তু ফেসবুক আপনি প্রতিদিন আপনার ফেসবুকে ছবি পোস্ট করছেন, লেখা দিচ্ছেন, ভিডিও আপলোড করছেন, কিংবা আপনার অন্যান্য বন্ধুদের থেকে যারা ভিডিও পোস্ট করছেন তাদের ভিডিও আপনি শেয়ার করছেন, কিন্তু আপনি কখনো কি চেক করে দেখেছেন আপনার ফেসবুক আইডিটি কি ভালো রয়েছে নাকি খারাপ পজিশনে রয়েছে? অনেক সময় দেখা যায় কি আপনি ফেসবুকের গাইডলাইন না মেনে ফেসবুকে ভিডিও পোস্ট কিংবা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করার কারণে আপনার অনেক সময় দেখা যায় কি ফেসবুক অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে যায় বা ফেসবুক অ্যাকাউন্টটা গায়েব হয়ে যায়। মানে আপনার নিজের যে ফেসবুক অ্যাকাউন্টটা অনেক সময় ফেসবুক থেকে ব্যান করে দেয়, মানে একদম ডিলিট করে দেয়। তখন হয় কি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা খুব মূল্যবান একটা সম্পদ, অনেক দিন যাবত আপনি ওই ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করছেন এবং ব্যবহার করছেন, আপনার সাথে অনেক বন্ধু বান্ধব আপনার সাথে যুক্ত হয়েছেন, যেহেতু একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। এখন একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার পরিচিত অপরিচিত সবাই আপনার সাথে একটা ফ্রেন্ড থাকে। এখন কথা হচ্ছে হঠাৎ করে যদি আপনার অ্যাকাউন্টটা যদি ফেসবুক কর্তৃপক্ষ বন্ধ করে দেয় বা ডিঅ্যাক্টিভ করে দেয়, তখন আপনাকে বিড়ম্বনার শিকার হতে হয়, বা অর্থাৎ আপনার যে পরিচিত হয়েছে বা আপনি একটা পরিচিত হয়েছেন সেটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা ফেসবুকের গাইডলাইন না মেনে কাজ করার কারণে আমাদের অনেক সময় আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে যায়, অর্থাৎ আমরা ফেসবুকের যে একটা রুলস রয়েছে সেগুলো না মেনে কাজ করার কারণে অনেক সময় আমাদের অ্যাকাউন্টটা মানে ফেসবুক কর্তৃপক্ষ ডিলিট করে দেয় বা ডিসেবল করে দেয়। এক কথায় বলতে গেলে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা তারা সরিয়ে নেয়। এখন কথা হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিও অন্যদের মতো কি আপনার ফেসবুক কর্তৃপক্ষ ডিলিট করে দিচ্ছে কিংবা সরিয়ে নিচ্ছে কিনা, তো এটা কিভাবে আপনি চেক করবেন? কিংবা ফেসবুকের যে গাইডলাইন মেনে রয়েছে সেটা আপনি মেনে হয়তো কাজ করছেন না, বা সেটা না মানার কারণে আপনার আইডিতে প্রায় সময় রিপোর্ট কিংবা আপনার রিপোর্ট আসতেছে, তারপরে বিভিন্ন সমস্যা আপনার আইডিতে আসতেছে কিন্তু আপনি বুঝতে পারছেন না। তো কোনো এক সময় এগুলো হতে হতে আপনার আইডি একদিন হঠাৎ করে দেখলেন আপনার আইডি ডিসেবল হয়ে গেছে, আপনি আইডিতে আর প্রবেশ করতে পারছেন না। তো এখন কথা হচ্ছে আপনার আইডিটা ভালো রয়েছে কিনা বা আপনার আইডি কোন পজিশনে রয়েছে সেটা কিভাবে দেখবেন, তো চলুন দেখে আসি। প্রথমে আপনার যে মোবাইল ফোনটি রয়েছে সেখানে যাবেন, ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, আপনি আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করার পর উপরে যে 3 ডট মেনু রয়েছে কর্নারে, সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর নিচের দিকে দেখুন সাপোর্টিং ইনবক্স নামে একটি অপশন রয়েছে, এখানে সাপোর্টিং ইনবক্সে একটা ক্লিক করবেন। সাপোর্টিং ইনবক্সে ক্লিক করার পর এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে your alert, এটা হচ্ছে রিপোর্টস অ্যান্ড অ্যাবাউটস আদার।
যেটা রয়েছে your alert option যেটি রয়েছে সেটি হচ্ছে আপনি কোনো ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতেছেন না, তখন আপনাকে ফেসবুক একটা নোটিশ দিবে, কিংবা আপনি কোনো কারো ভিডিও কপি করে আপনি ব্যবহার করছেন, কিংবা অন্য কারো ভিডিও হতে পারে, অন্য কারো মিউজিক হতে পারে, বা আপনি ফেসবুকের গাইডলাইন না মেনে কাজ করছেন, সে ধরনের কিছু করে থাকলে আপনাকে ফেসবুক প্রথমে কি করবে, ফেসবুক your alert নামে যে অপশন রয়েছে সেখানে আপনাকে তারা জানিয়ে দেবে, মানে আপনাকে সতর্ক করবে। যখন আপনি সতর্ক হবেন না, এরকম হতে হতে যখন অতিরিক্ত হয়ে যাবে, ফেসবুক একদিন আপনার অ্যাকাউন্টটা ডিলিট করে দেবে। তো এখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট ভালো রয়েছে কিংবা খারাপ রয়েছে কিনা তো কীভাবে চেক করবেন? তো এখন আপনাকে your alert নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। সেখানে যদি হয় No violations, এরকম যদি লেখা আসে no violation, thanks for your helping keep Facebook safe for everyone, অর্থাৎ এই No violations বা এই ধরনের লেখাটা যদি থাকে, No violations গ্রিন টিক দিয়ে যদি থাকে, তাহলে মনে করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট 100% সিকিউর রয়েছে, অর্থাৎ ফেসবুকের তরফ থেকে আপনার অ্যাকাউন্টটা ভালো রয়েছে। তারপর দ্বিতীয়ত হচ্ছে অ্যাবাউটস রিফুটস অ্যাবাউটস আদার, এই অপশনে একবার ক্লিক করবেন। এখানেও যদি দেখেন নো রিফুট, মানে আপনার এখানে যদি কেউ রিফুট দেন নাই, কিংবা আপনি মানে কাউকে রিফুট করেন নাই, বা আপনাকে কেউ রিফুট করে নাই আপনার বিরুদ্ধে, কিংবা আপনাকে কেউ কোনো খারাপ ভিডিও টিডিও ছেড়েছেন বা কারো বিরুদ্ধে কিছু লিখেছেন, কেউ যদি রিফুট না করে, যদি নো রিফুট বা গ্রিন টিক থাকে, তাহলে মনে করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট 100% সিকিউর। যদি এখানে যদি কোনো নোটিশ থাকে লাল দাগ দিয়ে, আপনি কোনো মানে ফেসবুকের গাইডলাইনে কাজ করেছেন, বা ইউর অ্যালার্টসে গিয়ে যদি কোনো ধরনের গাইডলাইন থাকে, তথ্য থাকে, এখানে দেখাই দিবে, তারা দেখিয়ে দিবে, তখন মনে করবেন আপনার এখানে সমস্যা রয়েছে। এখানে যে সমস্যাটা রয়েছে এগুলো আপনাকে অতি দ্রুত ঠিক করতে হবে, না হলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যে কোনো সময় ফেসবুক সরিয়ে দেবে। তো এই ধরনের যদি কীভাবে সরিয়ে দেবেন এটা হয়তো অনেকে জানেন, বর্তমান সময়ে অনেকেই জানেন, এটা জানার কোন অনেকে জানেন, যারা জানেন না তাদেরকে এই বিষয়টা সতর্ক করলাম। তো ধন্যবাদ সবাইকে।